আমার হচ্ছে ট্রেন্ডিং এ নাই, ট্রেন্ডিং হচ্ছে sumon vlogs. সত্যি হইতে পারে ডলার টলার কামায়। ওই বাইকটা হচ্ছে ঠেলা ঠেলির মধ্যে রাখতে হয়, তো এর কারণে মনে হয় এটা নিচ্ছে।
আরে বেটা কাহিনী তো ঘটে গেছে, সুমনের তো আর ওয়ান ফাইভ এম নিছে।
What is up guys, it's me Suman and welcome to my another brand new vlog. আসলে একটা সারপ্রাইজ দিব, যদি এটা একটা প্র্যাঙ্ক ভিডিও। আজকে আসলে আমি বলবো যে আমি আর ওয়ান ফাইভ এম নিছি, কারণ হচ্ছে আমার বাইকটা আমি সার্ভিসিং এ দিছি, ঠিক করাইতেছি। আর আজকে আমি এই যে পালসার নিয়ে বেরোইছি, আর রাসেল আসলে বলা যাবে না যে পালসার নিয়ে বেরোইছি। আর রাসেলে বলবো যে আমরা আমি আর ওয়ান ফাইভ এম নিছি, সো দেখি তার রিয়াকশনটা কেমন হয়। আর আমার ক্যামেরা পিছনে আছে ফুয়াদ। বল ফুয়াদ, দে কল, দে কল লাগা, ক্লাউড দিবি।
হ্যালো, হ্যাঁ কোথায় তুই? আরে বেটা কাহিনী তো ঘটে গেছে, সুমনের তো আর ওয়ান ফাইভ এম নিছে। সত্যি? আর ইব্রাহিমের দোকানের সামনে দাঁড়ায় আছি, চালু আয়। আর কোথায় দাঁড়াবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই জায়গায় আসতেছি।
रुको जरा, सबर करो।
রাসেল আমার খুব ধৈর্য সহকারে আসছে আমার R one five version four M দেখার লাগা, এই লাগে আমার R one five version four M কেমন হয়েছে ক?
আমাকে হচ্ছে ফার্স্টে কল দিছে, আমি মোহাম্মদপুরে একটা কাজে ছিলাম, তো আমার খুব ইমার্জেন্সি বলে ধানমন্ডি আসতে, জিগাতলা আসতে, বলে ওনাকে আর ওয়ান ফাইভ এম নিচ্ছে। সত্যি হইতেও পারে ডলার টলার কামায়। এখন আমাদের তো আমার হচ্ছে ট্রেন্ডিং এ নাই, ট্রেন্ডিং হচ্ছে sumon vlogs. তো আইসা এখন এম এর অবস্থা দেখে তো শখ।
না না, আমি আমি এটার নাম দিছি R one five version four M. নাম তো যে যে কারো যে কোনো কিছু হইতে পারে।
ভার্সন ফোর এম
এটা বেটা আজকে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিচে ভার্সন ভার্সন থ্রি সেল দিয়ে দিছি।
সিরিয়াসলি?
সিরিয়াসলি ভার্সন থ্রি
হ্যাঁ কি কয়,
হ্যাঁ সত্যি,
ভার্সন থ্রি সেল দিয়া ইউরোপে লাগে টাকা জমা দিছি, আর এটা ষাট হাজার টাকা দিয়ে নিছি।
নাম্বার প্লেটও তো আছে।
তো নাম্বার প্লেট আছে না, কাগজপত্র গাড়ি বিশ্বাস হয় নাই।
চোরাই গাড়ি নাকি রে ভাই?
দে দে দে,
এই যে গাড়ির কাগজ, এই যে গাড়ির কাগজ, এই যে ট্যাক্স টোকেন, এই যে গাড়ির কাগজ, এখন নাম ট্রান্সফার হয় না, আজকে নিছি।
কাগজ কাগজ দেখা।
বিশ্বাস করে না, আলা বিশ্বাসই করে না।
এটা কার্ডটা কার্ডটা মেরে নিয়ে আসছো।
মাইরে নিমু কেন ভাই, এটা কিনছি আমি। এত রাতে কে করে গাড়ি দিব তোর মনে হয়? এটা তিন দিন আমার কাছে,
বুঝলাম না গাই,
ওটা নষ্ট হয়ে গেছে না,
মা দাঁড়া থাকতো।
বিশ্বাস করতেছে না হালায়।
আচ্ছা কার বাইক, কার বাইক কার?
হ্যাঁ বাইক আমি কিনছি, মানে আবার বাইক কার
সত্যি?
হ্যাঁ তো তো বললাম।
মানে এটা কি আরেকটা সেকেন্ড বাইক হিসাবে রাখছে ওই যে, কারণ ওই বাইকটা হচ্ছে ঠেলা ঠেলির মধ্যে রাখতে হয়, তো এর কারণে মনে হয় এটা নিচ্ছে।
সেকেন্ড বাইক না, আসলে আমি ইউরোপ চলে যাবো, তাই জন্য বাইকটা সেল দিয়ে দিছি, আর ইউরোপ লাগে টাকা জমা দিয়ে দিছি।
ও আমার তো খেয়ালই ছিল না, আমরা ওই যে স্ট্যান্ড প্র্যাকটিস করতেছি না, জি সিক্স আর ওয়ান ফাইভ হুইলি মাইরা তো বাইকের ক্ষতি হয়ে যায়, যে কারণে মনে হয় এটা নিচ্ছে না।
আলা মানে আমি একটা বাইক নিছি, বিশ্বাসই করলো না, বুঝলাম না।
অবশ্য ও এটাই ডিজার্ভ করে না, এইটা দামি হয়ে যায়। টিভি স্টার ছিল তো মারাই
মানে এই জীবনে আলার কাছে তো আমি পাইলাম না।
কামটা করছি।
খারাপ কি, এই নীল কালারের পালসার।
যাই হোক, মানুষ এই যে ক্যামেরাটা এদিকে আন। আরে এটা পার্সন ফোর বেটা। মানুষ আপনারা অনেকে রাসেলের সাথে ভিডিও দেখতে চাইছিলেন, অনেকে কমেন্টস করছেন যে রাসেলের সাথে ভিডিও দেখতে চান, তো রাসেল কবে ব্যাক করবে, আসলে রাসেল কবে ব্যাক করবে সেটা আমরা রাসেল মুখ থেকে শুনবো।
ইনশাল্লাহ ভেরি সুন ব্যাক করবো। আর এবার একটু অন্যভাবে দেখবেন, ট্রেন্ডিং এর আসল গিয়ে দেখবেন, এতটুকু বলে দিলাম ইনশাল্লাহ।
এইদিকে এদিকে এদিকে তাকায় কইতে
ওকে।
ট্রেন্ডিং এ রাসেলকে দেখবেন, আসলে আমরা অপেক্ষা করে দেখবো যে আসলে রাসেল কবে ট্রেন্ডিং আসে, কি ট্রেন্ডিং এ আসে নাকি চলে যায়, I don't know. But ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
না।